নমস্কার বন্ধুরা, আজকে আমি পাঁচমিশালি মাছের একটি রান্না নিয়ে হাজির হয়েছি। এই রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয় আর দেখতে খুবই লোভনীয় হয়। এখানে আমি পাঁচমিশালি মাছ পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। আশা করি বন্ধুরা আপনাদের এই recipe টা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। এখানে আমি কিছু সবজি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু, কচু, বেগুন, বরবটি, পটল আর বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা, টমেটো কুচি করে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, মাছের এই recipe টা গরম ভাতে খেতে খুবই অসাধারণ হয় আর দেখতে খুবই লোভনীয় হয়। আপনারা বাড়িতে এই রান্নাটা করে খাবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগবে। মাছগুলো খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো তুলে রাখছি। মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ফোড়ন। এখানে দিলাম পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। প্রথমে আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু, কচু, বরবটি, পটল, এগুলো ভালো করে অল্প হলুদ দিয়ে ভেজে নেব। সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেবার পর এখন আমি বেগুন আর টমেটোটা দিয়ে দু মিনিট নেড়ে চেড়ে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন একে একে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিলাম অল্প করে আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেব সামান্য জল। দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকব। এখন আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
ভালো করে সবজিগুলো আর মশলা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। দশ মিনিট পর ফিরে আসলাম। আবারও সবজিগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো সিদ্ধ হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা, আর দিয়ে দেবো ভাজা মাছগুলো। দিয়ে ভালো করে মিশিয়ে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আবারও কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, তরকারিটা মাখা মাখা হয়ে এসেছে। বন্ধুরা, তৈরি হয়ে গেল পাঁচমিশালী মাছের chorchori. এই সুস্বাদু রান্নাটা আপনাদের আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমার চ্যানেলটির পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও আপলোড করলে প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ আসি, আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।